হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Medicine home ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। আজকে আমি একটি কমেন্ট পড়তে যাচ্ছি, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো একজন বোন প্রশ্ন করেছেন, ফারহানা আক্তার স্নিগ্ধা বোনটি প্রশ্ন করেছেন, এটা হচ্ছে xefer injection. উনি বলছেন যে এটা দিয়ে কি পরের দিন সাত থেকে আট ঘন্টা জার্নি করলে কোনো সমস্যা হবে কি? আসলে এখানে আপনার ফিজিক্যাল অবস্থা চিন্তা করতে হবে প্রথমে। যদি আপনি প্রেগনেন্সিতে থাকেন তাহলে এটা রিস্ক আপনার জন্য, আপনি অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর যদি বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনি যেতে পারেন, অসুবিধা নেই। তবে হচ্ছে ইনজেকশন নেওয়ার পরে আপনাকে রেস্ট করতে হবে, তারপর আপনি ট্রাভেল করতে পারেন, অসুবিধা নেই। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে, আর যদি আপনার নন প্রেগনেন্ট অর্থাৎ প্রেগনেন্সি যদি বাইরে থাকেন, হিমোগ্লোবিনের শর্টের কারণে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যার কারণে আপনি ইনজেকশন নিয়ে নিয়েছেন, এই কারণে আপনি ট্রাভেল করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।